আসসালামু আলাইকুম। আমরা আসছি একটা চরের মধ্যে এই বাড়িতে খুব কষ্ট করে একটা মানুষ বসবাস করে।
নাম দিতে পারি।
তো তার সঙ্গে আমরা কথা বলবো, তার কথা শুনবো। এই হলো তার বাড়ি। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
হ্যাঁ, এটা আপনার ঘর?
হ্যাঁ ভাই।
বাড়ি যাব না।
বাংলা লাগবে নাকি?
ঘরটা দেখাও একটু, ঘরটা দেখাও। ঘর প্রচুর গরম পড়ছে আজকে। হ্যাঁ,
হ্যাঁ, বসেন, ফ্যান ছেড়ে দিই। ফোন
আসেন আসেন, ভিতরে আসেন।
তো কাকার মনে চলে
তো এই ঘরে কি আপনি একাই থাকেন নাকি?
না, আমার হাজবেন্ড আছে।
না বলবো না, সমস্যা নাই। ঘরে রুম কয়টা?
এই তো
ছেলে মেয়ে নাই?
ঢাকা।
কি করে ছেলে মেয়ে? ছেলে
তারা যা ওই যে ভাঙ্গাই দোকান কইছিলাম গাড়ি।
কয়জন ছেলে?
তিনটে ছেলে,
ছেলেরা টাকা পয়সা দেয় না?
কিছু দেয় না। হ্যাঁ
বিয়ে শাদী করছে?
হ্যাঁ, যার যার সংসার নিয়ে থাকে।
তো এই সংসার নিয়ে কি ফ্যানটা বন্ধ করে দেন, সমস্যা নেই,
গরম করছে না,
না থাক। তো এই ছেলেরা কি ওই বউ নিয়ে আপনার ঢাকায় থাকে?
ঢাকায় থাকে এরা।
তা আপনাদেরকে কিছু দেয় না?
না, হেরা দেখ ফোনই দেয় না, হেরা যোগাযোগ রাখে না।
কয়জন ছেলে?
তিনটে ছেলে।
তিনটেই এই অবস্থা, একজনও টাকা দেয় না?
না, মেয়ে তিনটে, ছেলে তিনটে।
এটা কোনো কথা? তিনটা ছেলে, তিনটা ছেলের একটা ছেলে টাকা পয়সা দেয় না।
থাকলি আবার থাকলি কার এরকম থাকিনি আমার বাড়ি ঘর
বাপ মা এত কষ্ট করে পালে, অথচ
খোঁজ খবরই না। হ্যাঁ গো,
খোঁজখবরই নেয় না। তো চলেন কিভাবে?
এই তো মাছ মারে, মাছ পাইলে করে খেত খামারি কামলা কিষান দিয়েই চলি। এখন তার কামলা কিষান নাই, মাছ তো পায় না এখন এবার।
যাক, ছেলে মেয়েদেরকে পাইলে তো কোনো ফায়দা হয় নাই, লাভ হয় নাই।
না,
ছেলে মেয়েরা আরো কষ্ট দিতেছে।
কষ্ট না, তিনটে ছেলে তিনটে মেয়ে, মেয়ে হাগু বিয়ে হয়ে গেছে সব।
এত কষ্ট করে ছেলে মেয়ে বিয়ে দিচ্ছেন, মেয়েরা কিছু করে না, কেউই কোনো খোঁজখবর নেয় না।
না, কেউ খোঁজ খবর নেয় না। আমরা যদি ফোন দিই তো ফোন না দিলে ফোন দেয় না, যোগাযোগ নেয় না।
আচ্ছা, আপনার কথা আমরা শুনছি, বাইরে এক জায়গায় শুনছি, শোনার পরে আপনার কাছে আসলাম, আপনারা দেখলাম, বুঝলাম। তো আমাদের তো অত কিছু করা সম্ভব না, আমার পক্ষ থেকে আপনার এই যে এটা দিলাম। হ্যাঁ, তো ভবিষ্যতে যদি আবার আসি ইনশাল্লাহ আবার দিয়ে যাবেন ইনশাল্লাহ। হ্যাঁ, জেনে গেলাম, আমরা আছি ইনশাল্লাহ, যতটুকু পারি করবো না। ঠিক আছে তাহলে, হ্যাঁ গেলাম, আসসালামু আলাইকুম।